খড়ম বাংলার এক সময়ের অতি পরিচিত একটি জিনিস, যা শুধু পায়ের জুতা নয়, বরং আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এই ঐতিহ্য আজ হারিয়ে যেতে বসেছে। আসুন জানি খড়মের ইতিহাস, এর গুরুত্ব এবং এর সাথে জড়িত আমাদের সংস্কৃতি। খড়ম প্রথম ব্যবহার শুরু হয় হাজার বছর আগে। এটি মূলত কাঠের তৈরি জুতা, যা উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে ব্যবহৃত হতো। বিশেষ করে ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানে এর ব্যবহার ছিল অত্যন্ত জনপ্রিয়। বৌদ্ধ ভিক্ষু, হিন্দু সন্ন্যাসী এবং প্রাচীনকালে সাধুরা খড়ম ব্যবহার করতেন রুচিকতার প্রতীক হিসাবে। খড়ম তৈরিতে ব্যবহার হতো বিভিন্ন প্রকার কাঠ, যেমন শিমুল কাঠ, নিম কাঠ অথবা বকুল কাঠ। এর ডিজাইন ছিল অত্যন্ত সূক্ষ্ম। কোনো কোনো খড়মে চামড়ার বেল্ট বা ধাতব নকশা যুক্ত করা হতো। একজন দক্ষ কারিগরের জন্য একটি খড়ম তৈরি করতে সময় লাগত 2 থেকে 3 দিন। খড়ম শুধু জুতাই নয়, এটি একসময় ছিল সামাজিক মর্যাদার প্রতীক। উচ্চবিত্ত এবং দরিদ্র উভয় শ্রেণীর মানুষ খড়ম ব্যবহার করতেন, তবে নকশায় পার্থক্য ছিল। ধর্মীয় স্থানে পবিত্রতা রক্ষার জন্য খড়ম ব্যবহারের প্রচলন ছিল। কিন্তু আধুনিক জুতার সহজলভ্যতার কারণে খড়মের ব্যবহার আজ বিলুপ্ত প্রায়। এটি এখন শুধুমাত্র জাদুঘর, লোকজ মেলা অথবা ঐতিহ্যবাহী উৎসবে দেখা যায়। তবে কিছু কারিগর এখনও এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেছেন। আমাদের এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন সঠিক উদ্যোগ, স্কুল কলেজের খড়মের ইতিহাস নিয়ে কর্মশালার আয়োজন, কারিগরদের আর্থিক সহযোগিতা প্রদান এবং খড়মকে ফ্যাশন জগতে পুনরায় পরিচিত করা সম্ভব। খড়ম আমাদের অতীতের কথা বলে, আমাদের ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। আসুন আমরা সবাই মিলে এই ঐতিহ্য রক্ষার পথে এগিয়ে যাই।
খড়ম পরতেছি আমি যখন বিছনার মাঝে উঠি, ফাউরি পরিষ্কার পরিচ্ছন্নতা, কোনো ময়লা থাকে না। এই বিছনার মধ্যে উঠলে গিয়া আমার কোনো এই ধোয়া পরিষ্কার লাইলে আমি বিছনার মধ্যে উঠি গিয়া। খড়ম পরে আটলে ধরেন আমার এই পায়েটা কাদা টাদা লাগে না, পরিষ্কার থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা। জুতার মধ্যে ইয়ে থাকে, ফেনা ওঠে।
হ্যাঁ।
বুঝছো? এই কারণেই এই দিকটা পরিষ্কার থাকে না। এগুলা মানুষের পরতো, এটা অত যেটা আগে এটাই আমি ধরে রাখছি, আগে এগুলা মানুষের পরতো। বুঝছো? আমিও তো বহুদিন খড়ম পাও দিছি, আমি নিজে নিজে তৈরি করছি। মন্তব্য ভালো, সবাই ভালোই কয়, খারাপ বলে নাই। হয়, এমনি এই ব্যানে দেহে হাঁটতে পারে না এরা। যে কোনো কাঠ হয় না, ভালো কাঠ দিয়ে করতে হয়। কাঠ।